হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর একটি বাংলা কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি হলেন শঙ্খ ঘোষ। এই কবিতা থেকে কয়েকটি 3 মার্কের প্রশ্ন ও উত্তর। এর আগের ভিডিওতে আমি এই কবিতাটি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রথম প্রশ্ন দেখো, আমাদের বায়ে গিরিখাদ, এই গিরিখাদ কি? এই উল্লেখের কারণ আলোচনা করো। দুটি পর্বতের মধ্যভাগের সরু নিচু জায়গা যা পথ হিসাবে ব্যবহৃত হয় তাকেই গিরিখাদ বলে। বাস্তবে তা কিন্তু অতি বিপজ্জনক হয় সেই রাস্তা, ঠিক আছে? তো বর্তমানে সাধারণ মানুষ এক সংকটজনক পরিস্থিতির মধ্যে রয়েছে। সেই সংকটজনক পরিস্থিতিতে প্রতি পদক্ষেপে রয়েছে বিপদের সম্ভাবনা। বায়ে গিরিখাত আপাততভাবে পথের দুর্গম চরিত্রকেই বোঝায়। সেই পথে প্রতি মুহূর্তেই মৃত্যুর সম্ভাবনা থাকে, কিন্তু বাস্তবে তা সভ্যতার সংকটকেই বোঝায়। গিরিখাত এর উল্লেখ করা হয়েছে এই বিপদেরই প্রতীক হিসেবেই। এবার আসবো আমরা 2 নম্বর প্রশ্ন, আমাদের মাথায় বোমারু, বোমারু কি? মন্তব্যটির অর্থ বিশ্লেষণ করো। বোমারু কথাটির অর্থ হচ্ছে যুদ্ধ বিমান। পৃথিবী জুড়ে যুদ্ধের বীভৎসতা আর হিংস্র উন্মত্ততা লক্ষ্য করেছেন কবি। এতে একদিকে সমাজ জীবনের অস্থিরতা তৈরি হয়েছে, অন্যদিকে মানুষের জীবনও বিপন্ন হয়ে উঠেছে। যুদ্ধবিমান সেই বিপন্নতাকে আরও বাড়িয়ে দিয়েছে। এই বোমারু হলো সাম্রাজ্যবাদী শক্তির প্রতীক। মাথার উপরে তার আনাগোনা প্রতি মুহূর্তেই কিন্তু বেঁচে থাকার অনিশ্চয়তা তৈরি করে, কারণ যুদ্ধ মানেই তো মানুষের মৃত্যু, আশ্রয়হীনতা। 3 নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, পথ না থাকার কারণ কি? উদ্ধৃতিটি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার অংশ। এখানে পথ বলতে এই অবক্ষয়ের যুগে আদর্শহীনতা ও অনিশ্চয়তার অন্ধকার থেকে বেরিয়ে নতুনভাবে বাঁচার উপায় বা দিশাকে বোঝানো হয়েছে। আশঙ্কার কারণ কি? বিশ্বজুড়ে যুদ্ধ, দাঙ্গা, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা মানুষকে কিন্তু দিশেহারা করে তুলেছে। মানুষ আজ সন্ত্রাস আর বঞ্চনার শিকার হয়ে পড়েছে। জীবন ধারণের প্রতি পদে প্রতিবন্ধকতা অর্থাৎ বাধা তার অস্তিত্বকে বিপন্ন করে তুলেছে। তাই কবির আশঙ্কা, এই অন্ধকারের আবর্ত থেকে বেরিয়ে এসে মানুষের সুষ্ঠু জীবনযাপনের আর বুঝি কোনো উপায় নেই।
4 নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কাদের ইতিহাস নেই, তাদের এই ইতিহাস না থাকার কারণ কি? উদ্ধৃত অংশটি কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার অন্তর্গত। দেশ কাল নির্বিশেষে সমগ্র পৃথিবীর আপামর জনসাধারণের প্রসঙ্গে কবি এই উদ্ধৃত অংশটি লিখেছেন। কেন বলেছেন এরকম? বর্তমানে এক ভয়ঙ্কর প্রতিকূলতার মধ্য দিয়ে কিন্তু আমরা চলেছি। আমরা গৃহহারা, এমনকি ধ্বংসের হাত থেকে শিশুদেরও রক্ষা করতেও আমরা অপারগ। আমাদের বাঁচার আর পথ নেই। যুগে যুগে আমরা সাধারণ মানুষেরা বঞ্চিত হয়েই চলেছি। আমাদের এই উপেক্ষা ও বঞ্চনার ইতিহাস কোথাও লেখা নেই, কারণ ইতিহাস নিয়ন্ত্রিত হয় ক্ষমতাবানদের দ্বারা। আসলে জীবনশ্রিত মানুষের অস্তিত্বটাই সেখানে তুচ্ছ, সেখানে চিরকাল অবজ্ঞা আর উপেক্ষাই তার প্রাপ্য। তাই সাধারণ মানুষ হয় ইতিহাসহীন, নয় অস্পষ্ট ইতিহাসের আড়ালে থাকা বিস্মৃত তাচ্ছিল্যের সামগ্রী। এরপরে আসবো আমরা 5 নম্বর প্রশ্ন। দেখো, আমরা ভিখারি 12 মাস উক্তিটির তাৎপর্য কী? উদ্ধৃতিটি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার অংশবিশেষ। আমরা ভিখারি 12 মাস বলতে কবি মানুষের মানসিক দৈন্যের কথা বলেছেন, অর্থাৎ দারিদ্রতার কথা বলেছেন। কবির মতে নানান প্রতিকূলতা ও যুগ যন্ত্রণার ক্ষত নিয়ে মানুষ কিন্তু বেঁচে আছে। সে পথহারা, তার মানসিক দৃঢ়তা শিথিল হয়ে পড়েছে। তার প্রকৃত ইতিহাসের সঠিক প্রতিফলন হয়নি জেনেও সে নিশ্চুপ ও বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন। এভাবে আপাতত দুর্বল ও ভীরু সাধারণ মানুষের ও অবহেলিত মানসিক দৈন্যের কথা বলতে গিয়ে কিন্তু কবি এই মন্তব্যটি করেছেন। 6 নম্বর প্রশ্ন দেখো, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমরা বলতে কবি কাদের বুঝিয়েছেন? কবির এরূপ প্রশ্নের কারণ কি? শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে আমরা বলতে কবি সাধারণ মানুষকে বুঝিয়েছেন। এরকম প্রশ্নের কারণ কি? সাম্রাজ্যবাদী গোষ্ঠীগুলির যুদ্ধোন্মাদনা, সাম্প্রদায়িক শক্তির ভ্রাতৃঘাতী হিংসা, পুঁজিবাদী শক্তির নির্বিচার শোষণ সাধারণ মানুষকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তাদের বেঁচে থাকা অনিশ্চিত হয়ে পড়ে। মাথার ওপর বোমারু বিমানের মতো আঘাত আসতে পারে যে কোনো সময়ে, যে কোনো সময়ে গিরিখাদে অস্তমিত হতে পারে সাধারণ মানুষের প্রাণ। কবি অনুভব করেছেন এমন এক ক্রান্তিকালীন সময়ে সাধারণ মানুষের বেঁচে থাকার প্রকৃত কোনো পথ নেই। তাই কবির মনে এই সংশয় ঘনীভূত হয়েছে। 7 নম্বর প্রশ্ন দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, এমনটি হওয়ার কারণ কি? উদ্ধৃতাংশটি কবি শঙ্খ ঘোষের লেখা ai_aro_bedhe_bedhe_thaki কবিতা থেকে গৃহীত হয়েছে। এমনটি হওয়ার কারণ কি? সাম্রাজ্যবাদী আগ্রাসন, যুদ্ধ ও ক্ষমতায়নের দ্বন্দ্ব, এর ফলে সমগ্র পৃথিবী জুড়ে আদর্শহীন হিংসার রাজনীতি ছড়িয়ে পড়েছে। যে কোনো যুদ্ধ কিংবা সন্ত্রাসে নিরাপরাধ মানুষই কিন্তু বলি প্রদত্ত হয়, তাদেরই কিন্তু বলি হয়। শিশু হলো ভবিষ্যতের অগ্রদূত, কিন্তু যুদ্ধের অমানবিক গ্রাস তাদেরকেও কিন্তু নিষ্কৃত দেয় না। কারণ যুদ্ধবাজরা চায় তাদের বিরুদ্ধ শক্তির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে তাদেরকে পদানত করে রাখতে। তাই সমগ্র পৃথিবী জুড়েই শিশু হত্যার মধ্যে দিয়েই এই অমানবিক লীলার প্রদর্শন চলছে বলে কবি কথা বলেছেন। 8 নম্বর প্রশ্ন দেখো এবং শেষ প্রশ্ন, ai_aro_bedhe_bedhe_thaki কবিতায় কবির মনোভাব সংক্ষেপে আলোচনা করো। ai_aro_bedhe_bedhe_thaki কবিতাটিতেই কবি শঙ্খ ঘোষের যুদ্ধবিরোধী মানবতাবাদী মনোভাব প্রকাশিত হয়েছে। তিনি পরোক্ষভাবে অনেক প্রাণঘাতী যুদ্ধের স্মৃতি বহন করেছেন বলেই আলোচ্য কবিতায় যুদ্ধের বাস্তবতার নিখুঁত ছবি আঁকতে পেরেছেন। এর পাশাপাশি যুদ্ধ সংঘটিত হওয়া যে একান্তই অনুচিত সেই সত্য উপলব্ধি করে তা থেকে পরিত্রাণ পেতে বা মুক্তি পেতে বা বাঁচতে মানুষকে একত্রিত হয়ে পরস্পরের পাশে দাঁড়িয়ে এগিয়ে আসতে বলেছেন কবি। মানুষে মানুষে হানাহানি নয়, বরং শপথবদ্ধ একতাই পারে তাদের মুক্তির দিশা দেখাতে। কবির এই মানবতাবাদী কণ্ঠস্বরই আলোচ্য কবিতার বিশিষ্ট কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যা কবিতাটিকে শেষ পর্যন্ত অত্যন্ত ইতিবাচক করে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে প্রশ্নগুলো আজকে করালাম এর মধ্যে থেকে কিন্তু কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে। সুতরাং বেশি দেরি না করে প্রশ্নগুলো তৈরি করে রেখো পরীক্ষার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।